এই লিপস্টিক দিছস কি লিগা? মুছ মুছ লিপস্টিক মুছ মুছ। দিলে কথা কই কানা যায় না? মুছ লিপস্টিক মুছ। কোনো সাজগোজ নাই, কোনো ধরনের সাজগোজ নাই। টিপ খোল, টিপ উঠা, উঠা টিপ। কোনো ধরনের সাজগোজ নাই, কোনো সাজগোজ করতে পারবি না। উড়ান পার হইয়া বাইরে একটা চুকিয়ে যদি দিছস, মাইরা আলাম কিন্তু একদম আমি। আর যদি কোনোদিন শুনি যে বাইরের মানুষ আমারে কইছে আমার বউ সুন্দর, খুন করে আলাম। উড়ন চন্ডী বিয়া করছি একটা, কামে বাইরে ছিলাম, ওখান থেকে ফেরত আইতে হইল আমার।
কই তুমি? রোমিও ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো
অরুণ ভাই, আপনার ভিডিও দেখে বিয়ে করতে ভয় লাগে। বিয়ের পরে বউ কি সত্যি সত্যি পিটায়?
আরে কি বলিস, আমি তো বউ বান্দরের মতো নাচাই।
এই কি বললা তুমি? কিসের মতো নাচাও?
Bye bye, tata, good bye, Gaya.
বাবু, আচ্ছা তোমাকে যদি কেউ 1 কোটি টাকা দিয়ে বলে তোমার বউকে একটা থাপ্পড় মারতে, তাহলে তুমি কি মারবা?
আমি 1 কোটি টাকার জন্য আমার বউকে মারবো?
Hello, police station? জি বলুন। আমার হাজবেন্ড এক সপ্তাহ আগে বাজারে আলু পটল কিনতে গেছে, এখনো ফেরেনি।
তো আপনার আলু পটলে কেন বানাতে হবে, অন্য তরকারি বানান।
ওর ফিকের আপডেট কেন দিছ? আজ থেকে আমাকে বাবু ডাকবে না, ওকে ডাকবে দে। কোনো কথা নাই, ব্রেকআপ যা।
ইতিহাস সাক্ষী, মেয়েরা অনেক সাহসী। বিয়ের সময় ছেলেরা দলবল 14 গোষ্ঠী নিয়ে হাজির হয়, মেয়েরা যাওয়ার সময় একাই যায়। কথা কি ক্লিয়ার?
এই এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
আমার একটা অ্যাকাউন্ট আছে।
অ্যাকাউন্ট আছে? কোন ব্যাংকে?
টিকটক অ্যাকাউন্ট।
কোথায়?
টিকটক। এখন আমি যেহেতু আপনারা বিয়া করছি, আমাকে যেহেতু বিয়া হয়েই গেছে, আমি তো টিকটক অফ করবো না, এটা আমি চালামো।
মাশাআল্লাহ।
এখন আপনি যদি কন না চালাইতে তাও চালামো।
চালাই যাওয়া।
হ্যাঁ, কেউ বন্ধ করতে কইলেও বন্ধ করবো না।
আচ্ছা সমস্যা নাই, তুমি চালাই যাও।
জি, আমি সবসময় টিকটক করবো আর কি।
কারো রূপের গরম, কারো টাকার গরম, আমার কিছুই নেই, তাই আমার মাথা গরম।
একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
আর কতদিন আমরা এভাবে ঝগড়া করব? চলো দুজনে মিলে একটা সমাধান করে ফেলি।
আচ্ছা বলো, কি সমাধান করতে চাও?
তুমি মাপ চাবা আর আমি মাপ করে দেব।
আচ্ছা ঠিক আছে।
ভালো তো আমি তোমাকে বাসি, ঝগড়া করতে কি আমি অন্য বেড়ার কাছে যাব? শয়তান বেড়া।
শ্বশুরবাড়ির লিডার যতই শাশুড়ি মা হোক না কেন, শাশুড়ির ছেলে লিডার কিন্তু আমি নিজেই।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে তাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
নারী সেখানেই থেকে যায় যেখানে সে ফুলের মতো যত্ন পায়।
ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
আমি কি তোমাকে ভয় পাই নাকি?
ভয় তো তুমি পাওই, যখন আমাকে দেখতে গেছিল তখন 10 জনকে নিয়ে গেছিল, আর যখন আমাকে আনতে গেছিল তখন 100 জনকে নিয়ে গেছিল, আর আমাকে দেখো আমি একাই আসছি।
কি গো, সরকার নাকি বদনাম ভাতা দিচ্ছে, তো তোমার নামটা দিয়ে দেই।